Hello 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 hello.
হ্যাঁ ভাবি,
হ্যাঁ দেবর বলো।
কেমন আছো?
এই তো আছি ভালো।
খুব ভালো না অল্প অল্প?
বেশি ভালো নাই গো, অল্পই ভালো আছি।
কেন, কি হয়েছে? সমস্যা কি?
সমস্যা দেখো না, তোমার ভাই দেশের বাইরে গেছে তো গেছে, আর আসার কোনো নাম ঠিকানা নাই। আর মনে করো এই যে মনে করো একটু কথা যে বলবে ভালো করে তাও বলে না, ঠিক আছে? খালি টাকার পিছনে ছুটতেছে, টাকা টাকা টাকা। তার শুধু টাকাই ধ্যান, টাকাই জ্ঞান, এটা হয়ে গেছে তার স্বভাব।
আরে ভাই প্রবাসে গেছে তো কি হয়েছে, আমরা দেবররা তো আছি, সমস্যা কি? প্রয়োজন পড়লে ডাক দিবা, কোনো কিছু দরকার লাগলে অবশ্যই দেব।
হুম।
তুমি তো না বলেই তো কিছু।
তো ডাক দিব, সেদিন তোমাকে বললাম যে আমাদের বাসায় গ্যাসটা ফুরিয়ে গেছে, গ্যাসের বোতল আনতে হবে। তো তারপর তো তোমার আর কোনো পাত্তাই নাই, ফোন দিলে খালি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
তুমি গ্যাসের কথা বলছিলে, আমি গ্যাসের দোকানে যাই কথা বলেছিলাম, পরে তুমি আর ফোন দিলে না, আমি আর নিয়ে যাওয়া পারলাম না। আর শুধু শুধু খালি গ্যাসের বোতল দিতে যাব কেন? গ্যাসের বোতলের সাথে যে আমি কাজটা, তোমার সাথে যেটা ভালোবাসা সেটা হতো না।
হ্যাঁ, গ্যাসের বোতল যদি নিয়ে যেতে তাহলে মায়া মহব্বত আর একটু বাড়তো, তা তো জানি। এখন তুমি মায়াটা রাখলা কই বলো? আজকে যদি তুমি আসো, সেদিন তুমি আসবে বলে আমি কিন্তু পায়েস রান্না করছিলাম বুঝছো, গরুর গোস ভুনা খিচুড়ি, মানে খাওয়ান দাওয়ান ভালোই করছিলাম, কিন্তু তুমি আসো নাই পরে পরে আর কি।
আহা, আমি লস করেছি তো, অনেক লস করেছি।
হ্যাঁ,
তো যাই হোক, এখন কথা হলো কি, তোমার বাসায় যাব কবে? একটা দাওয়াত দাও না, দুধ চা খাই আসি।
আমার বাসায় দাওয়াত আবার যখন দরকার পড়বে তখন তোমাকে ডাকবো, এখন আর দরকার নেই আমার।
কেন,
এমনি।
এখন কি প্রয়োজন পড়ে না?
এখন না।
দেখো ভাবি, শুধু কি মানুষ মানুষের বাড়িতে কি কি খাবাই যায় না অন্য কিছু করতে যায়? তাও তো না, জাস্ট একটু দেখা সাক্ষাৎ, কথাবার্তা, গল্প করা, এইটাই তো না? তাহলে কি গেলে অসুবিধা কোথায়?
হ্যাঁ, যদি জাস্ট আসলে এখন তো আর খাওয়া দাওয়ার মতো তেমন আমরা আর কি ইয়ার তোমার জন্য এতটুকু ইয়া করতে পারবো না। ঠিক আছে, যদি তুমি এমনিতেই আসতে চাও যে হ্যাঁ ভাবির সাথে দেখা করে আসি, বা তোমার কাকা কাকির সাথে দেখা করতে চাও, তাহলে আসতে পারো।
হ্যাঁ অবশ্যই, যদি তুমি অনুমতি দাও তাহলে তো আমি যাবই, কিন্তু যেভাবে বলছো তাতে মনে হয় ভাজা মাছ উল্টে খাইতে পারো না, তাই না? আমি তোমার ভাজা মাছ উল্টে খাওয়াই দেবো, তা তুমি খাবা?
ভাজা মাছ কি জানি আমি আসলে খাইতে পারি না, আচ্ছা খাওয়াইও।
পারবা তো খাইতে?
হুম।
আচ্ছা ভাবি, একটা কথা বলি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদিও ভাই প্রবাসে গেছে, তুমি একা একা থাকো, কষ্ট লাগে না?
না আসলে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, একটা সময় কষ্ট লাগতো।